আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, একটা এনজিও। সেই এনজিওতে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো আমরা বিস্তারিত আলোচনা করব, কারণ এখানে কয়জন লোক নিবে, কোন পদে কতজন লোক নিবে এবং আপনারা কিভাবে আবেদন করবেন, হ্যাঁ আবেদনের পদ্ধতি কি কি বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে না দেখলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করবেন। তো দেখেন তারা কি বলছে, বাংলাদেশের শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র উনিশশো ছিয়াশি সাল থেকে সমগ্র বাংলাদেশ জুড়ে আর্থসামাজিক অবস্থা উন্নয়নে অবদান রেখে চলছে এবং উনচল্লিশ বছরের এই পথ চলায় এক কোটির অধিক উপকারভোগী জীবনমাত্রা জীবনমান উন্নয়নে তাদের সক্ষমতা বৃদ্ধি, বাজার সংযোগ তৈরি এবং অর্থায়ন সহযোগিতার মাধ্যমে কাজ করে যাচ্ছে এবং সমন্বিত উন্নয়ন কৌশল বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে সামাজিক উন্নয়ন, উৎপাদিত পণ্যের বাজারজাতকরণ বিষয়ে সহযোগিতা ও গৃহস্থলী বিষয়ে গ্রাহকের প্রয়োজন অনুযায়ী আর্থিক সেবা পৌঁছে দেয় পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। এবং সংস্থাটি তিরিশের অধিক ডেভেলপমেন্ট প্রোগ্রাম ও ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচির মাধ্যমে দেশ জুড়ে সাতশো এর অধিক ব্রাঞ্চ ও পোষ প্রোগ্রাম অফিস ও লার্নিং সেন্টার স্থাপন পূর্বক কার্যক্রম পরিচালনা করা আসছে এবং সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে নিম্নোক্ত পদ সমূহ উপযুক্ত প্রার্থীদেরকে আবেদন জন্য তারা আবেদন আহ্বান করতেছে। এখানে আপনার একটি মাত্রই পদে লোক নিবে তারা। পদের নাম হলো সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব। এখানে এই একটি মাত্র পদে তারা একশো জন লোক নিবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে? যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে বাণিজ্যিক বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর যে কোনো দুইটাতে একটা হলেই হবে এবং শিক্ষা জীবনের সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে, সেটা সিজিপিএ বা জিপিএ জিপিএ ফাইভ মাত্রা স্কেলে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এবং ফোর মাত্রা স্কেলে টু পয়েন্ট টু ফাইভ প্রাপ্ত হতে হবে। এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে, ব্রাঞ্চের হিসাব ও আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী যেমন vouching, banking, reporting, budgeting, balancing, তারপরে D C R, cashbook, general ledger maintenance, tax, V A T, তহবিল ব্যবস্থাপনা, স্থানীয় স্থায়ী সম্পদ ব্যবস্থাপনা প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করা, এগুলো আপনার কাজ করতে হবে। এবং বেতন ও আনুষঙ্গিক কি কি সুবিধা পাবেন এই পদের জন্য আপনি যদি চাকরি হয়, প্রথম ধাপে তিন মাস প্রশিক্ষণার্থী হিসেবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদে কার্যক্রমে হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালে মাসিক পনেরো হাজার টাকা প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন এবং সফলভাবে তিন মাসের প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তীতে মূল্যায়নে উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে তিন মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে মোট মাসিক বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ উনত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, যা চাকরি নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ পঁয়ত্রিশ হাজার একশত ছিয়ানব্বই টাকা হবে। এবং প্রশিক্ষণে উত্তীর্ণ পরবর্তীতে শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান এবং নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন উপকূলীয় ও দুর্গম এলাকায় পোস্টিং এর ক্ষেত্রে অতিরিক্ত লাঞ্চ ভাতা এবং মৃত্যু, দুর্ঘটনা ও চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্য হবেন। এছাড়া চাকরি নিয়মিত করার পর বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বাৎসরিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সাপ্তাহিক দুই দিন ছুটি, সবেতন ছয় মাস মাতৃত্বজনিত ছুটি, সন্তানের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতি নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। এবং উক্ত পদের জন্য আরো কি কি প্রযোজ্য, আপনার বয়স থাকতে হবে চব্বিশ থেকে বত্রিশ বছরের ভিতরে এবং আপনার কর্মস্থল হবে বাংলাদেশ পদক্ষেপ এর যে কোনো ব্রাঞ্চ অফিসে আপনার কর্মস্থল হবে এবং অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার, কম্পিউটারে এমএস অফিস ও অটোমেশন মেশিনে কাজ জানা আবশ্যক। আপনার মোবাইল মোটরসাইকেল চালানো, বৈধ ড্রাইভিং লাইসেন্স ও ব্যক্তিগত মোটরসাইকেল থাকলে প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সেক্ষেত্রে সংস্থার নীতিমালা অনুসারে প্রযোজ্য জ্বালানি ভাতা প্রদান করা হবে এবং উল্লেখ্য, নিয়মিত অধ্যয়নরত ছাত্র ছাত্রীদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং এখানে আপনি দুইটি পদ্ধতিতে আবেদন করতে পারবেন, একটা হলো অনলাইনে, একটা হলো ডাকযোগে বা সরাসরি প্রধান কার্যালয়ে। আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন? অনলাইনে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্র, সিভি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, স্থায়ী ঠিকানা সম্পর্কে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও অভিজ্ঞতার সনদপত্র বা ছাড়পত্র এসবের স্ক্যান কপি সংযুক্ত করে ইমেইল করুন। আপনারা কি কি কোন ঠিকানা ইমেল করবেন? ঠিকানা হলো career at the rate Padakhep dot O R G. এবং সরাসরি প্রধান কার্যালয় বা ডাকযোগে আবেদনের নিয়ম হলো আগ্রহী প্রার্থীদের এ ফোর সাইজের সাদা কাগজের স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, আপনাকে চিনে এমন দুইজন ব্যক্তির বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নম্বর উল্লেখ পূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপির স্পষ্ট রঙিন ছবি, সেটা অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় স্থায়ী ঠিকানা সম্পর্কে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে আগামী বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং আঠাশ বাই আঠাশ বাই এক, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো এই ঠিকানায় সরাসরি বা ডাক যোগে পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম ও নিজ জেলা অবশ্যই উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষা কর্ম সময়সূচি আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে তারা অবহিত করবে এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে, যা অফেরতযোগ্য।
প্রশিক্ষণে যোগদানের সময় প্রার্থীর আত্মীয় বা আত্মীয়দের মধ্যে এমন দুজন ব্যক্তি যে যে নাকি সরকারি বা আধা সরকারি বা বেসরকারি চাকরিজীবী সংস্থা নির্ধারিত ফরমে গ্যারান্টার হতে হবে। এবং প্রশিক্ষণ শেষে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে সংস্থার অনুকূলে স্টাফ সেভিং ডিপোজিট খাতে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার অর্থ পদের জন্য আপনার দশ হাজার টাকা নগদে জমা দিতে হবে, যা চাকরি শেষে বা নিয়মিতকরণ বা স্থায়ীকরণ হওয়া সত্ত্বেও লভ্যাংশ সহ ফেরতযোগ্য। এবং সিলেট, চট্টগ্রাম বিভাগীয় অঞ্চলের প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হয় এবং নারী প্রার্থীদেরকে তারা আবেদন করার জন্য বিশেষভাবে উৎসাহিত করতেছে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। পদক্ষেপ এর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে উল্লেখিত নিয়োগ পরীক্ষার ফি ও নিয়োগ চূড়ান্ত হওয়ার পর স্টাফ সেভিং ডিপোজিট ব্যতীত আর কোনো ধরনের অর্থ নেওয়া হয় না। তাই কোথাও অন্য বা কোনো ধরনের যে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য সবাইকে অনুরোধ করা হলো। এবং যে কোনো ধরনের আবেদনপত্র গ্রহণ, বাতিল ও নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংযোজন শিথিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এবং বিজ্ঞপ্তিটি আপনারা এই যে ওয়েবসাইট পদক্ষেপ ডট ওআরজি এই ঠিকানায় পেয়ে যাবেন এবং বিডি জবসের মাধ্যমে আপনারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর করবেন তো অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।